প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পাঠশালায় তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য রইল শুভকামনা। তো বন্ধুরা, আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হলাম। ইংরেজি প্রথম পত্রের আজকে Seen Passage নিয়ে আলোচনা করব এবং Seen Passage থেকে তোমাদের 1 এবং 2 নং প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো 1 নংয়ে যেটি থাকবে choose the correct answer from the following alternatives. তো বন্ধুরা, বাংলায় যেরকম নৈবেত্তিক থাকে ঠিক সেরকমভাবে এখানে 7টি নৈবেত্তিকের মতো দেওয়া থাকবে। এখানে 4টে অপশন দেওয়া থাকবে, যে কোনো একটা চয়েস করতে হবে। তো 2 নম্বরে যেটি থাকবে অ্যান্সার the following questions, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে 5টি থাকবে, প্রত্যেকটিতে থাকবে 2 নম্বর, অর্থাৎ 5টা প্রশ্নের জন্য এখানে তোমরা 10 নম্বর পাবা। তো বন্ধুরা, দেরি না করে চলো আমাদের মূল সাজেশনে চলে যাই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে আছে মেহেরজান লিভস ইন এ, এখান থেকে তোমরা কত ইউনিট কত লিসন এটা বের করে নিবা। 2 নম্বর আছে 26 March hour, 3 21 February is, 4 May Day, 5 heritage is what, 6 human can neither, 7 Moinul Islam is a, 8 the advantage of, 9 Mother Teresa, 10 Pohela Boishakh, 11 today there are many jobs, 12 countries of the world, 13 Pritilata Waddedar, 14 Zahir Raihan. তো বন্ধুরা, আমি এখানে 1 থেকে 14 পর্যন্ত দিলাম, তবে তোমাদের পরীক্ষায় 100% আসার উপযোগী 1 থেকে 6-এর মধ্যে। যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায় আর তোমরা যদি একটু সময় পাও, সেহেতু 7 থেকে 14 পর্যন্ত কমপ্লিট করবা। তো বন্ধুরা, 1 থেকে 6 পর্যন্ত যদি তোমাদের কমপ্লিট থাকে, এগুলোর মধ্যেই আসার সম্ভাবনা 100%। বন্ধুরা, দেরি না করে পড়াশোনায় মনোযোগী হও, আর তোমরা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ।